তো এখন আমরা বানাবো হচ্ছে এই যে বিছনার উপরে ঘর বানাবো। তো ঘর বানাইতে লাগবে হলো আমরা একটা কম্বল নিছি। দেখেন আমি কি করছি, বেশি নড়াচড়া করলে আবার ঘর ভেঙে যাবে। আপনাদের ভিতরে দেখাই, দাঁড়ান। এই যে ভিতরে অনেক জায়গা, আমার মতো 10টা ঢুকে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? শুভ সকাল সবাইকে। আজকে তাড়াতাড়ি উঠে গেলাম, কারণ কালকের আগের ব্লগ, কালকের ব্লগে আপনাদের বলছিলাম কি রাত্রে পরোটা বানানোর কথা, রাত্রে বানায় নাই, কারণ তারা সকালে বানাইছে। তো আজকে সকালে বানাইছে। আপনাদের বলছিলাম কি যদি সকালে না পারে তাহলে আপনাদের বলবো, যারা আগের ব্লগটা দেখছেন তারা তো জানেনই আজকে পরোটা কথা বানানোর কথা, যদি না বলতো তাহলে আপনাদের কাছে নালিশ করতাম। তো আম্মুর আর বলি নেই যে এই কথা ভিডিওতে বলছি, তার জন্য আজকে বারান্দায় এসে ব্লগটা শুরু করতেছি যাতে আম্মু না শোনে। তো পরোটা বানাইছে, তো রাজুদার কোনো পরোটা না, এটা হলো নানু আর আম্মুর পরোটা। তো রাজুদার পকেট পরোটা না, এটা হলো নানু আর আম্মুর পরোটা। আপনাদের দেখাই চলেন। ঠান্ডা লাগছে তার জন্য কথা বলতে পারতেছি না। এই যে পরোটা বানাইছে, এই যে এটা হলো রাজুদার পরোটা না, এটা হলো আমার আম্মু আর নানুর পরোটা। নানু বেলছে আর আম্মু হলো বাজছে। তো এই যে পরোটা, সাথে যে ডিম ভাজা, আর এই জায়গায় যে ডাউল, এই বানাইছে। আর আজকে নাস্তা করে নিই। তো পরোটা টরোটা নাস্তা নাস্তা করা হয়ে গেল, এখন খাবো চা। এই যে চা খাবো।
তো আজকাল শুক্রবার জুম্মার দিন, তো আমি হলো রেডি হয়ে গেছি, গোসল করে সব কিছু বাসার কাজ বাজ করে রেডি হয়ে গেছি। এখন ভাইয়া রেডি হয় নাই, মানে গোসল হয় নাই, গোসল হয়ে গেছে। এখন কখন রেডি হবে তো জানি না। তো 1:20 বাজে, 1:30 হবে জামাত। তো এই দেখেন আমি রেডি হয়েছি, এই যে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাইয়া বাইর হোক, তারপর আপনারা দুজন একসাথে ফ্রেমে আসতেছি, ততক্ষণ ওয়েট করেন একটু। নামাজ পড়া হয়ে গেছে, জুম্মার নামাজ পড়া হয়ে গেছে। তো গেছিলাম তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি বলতে ভাইয়ের জন্য দেরি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে যাওয়া লাগছে, তার জন্য আর ব্লগ করতে পারি নাই, ভাইয়ের ফ্রেমে দেখাইতে পারি নাই। দেন ভাইয়া, এই যে ভাইয়া, তো তোর জন্যই তো আজকে দেরি হলো। ও তাই তো জায়গা পাই নাই, তারপর বাইরে বসা লাগছে, পরে যখন জামাত দাঁড়াইছে পরে জায়গা পেয়েছিলাম। এখন ছাদে আইছি একটু টুকটাক ছবি তোলার জন্য। তো এই যে আজকে নতুনভাবে ছবি তুলতেছিলাম, আমি চেয়ার দিয়ে ছবি তুলতেছিলাম। তো আপনারা যারা ফেসবুকে ফলো করছেন তারা তো অবশ্যই দেখতে পারবেন ছবিগুলো। তো অবশ্যই লিওন লিঙ্কন ব্লগ 2.2 নামে ওই ফেসবুকটা ফলো করেন, আপনারা ছবি দেখতে পারবেন।
তো এখন আমরা বানাবো হচ্ছে এই যে বিছনার উপরে ঘর বানাবো। তো ঘর বানাইতে লাগবে হলো আমরা একটা কম্বল নিছি, এই কম্বল, আর হলো এই যে একটা কোলবালিশ, এই যে আর একটা কোলবালিশ, এই যে আর একটা কোলবালিশ। তো তিনটা কোলবালিশ লাগবে। আর বাদ বাকি দেখি কি কি লাগে। তো এখন বানাইতে শুরু করি, বানানো শুরু করি। তো প্রথমে হলো এই কিনারে একটা কোলবালিশ দিব, এই কিনারে একটা কোলবালিশ দিয়ে এই কম্বলটা হলো একবার উপরে দেওয়া লাগবে আগে। তো কম্বলটা আগে উপরে দিয়ে নিই। তো এই যে সাইডে যে ফুল রয়েছে সেই সাইডটা হলো এই যে সামনের দিক যাবে, এই লাঠিটা পিছনের দিক যাবে। তো সর্বপ্রথম আমরা এটা দিয়ে দিই উপরে, ধর উপরে আমার সাথে দেখা যায়।
তো সর্বপ্রথম এই জায়গা আমরা দিয়ে দিলাম, এই জায়গা একটা দিয়ে দিলাম। এখন হালকা একটু উঁচু হয়েছে, কিন্তু এখন হয় নাই পুরোপুরি, কিন্তু পড়ে যাইতেছে। তো এটা তো দিয়ে দিলাম সর্বপ্রথম। এখন আর একটা দিব হলো এই সাইডে, আর বালিশগুলো আনছি, বালিশগুলো যদি লাগে তাহলে দিয়ে দিব। আর এই জায়গায় একটা দিব, এই জায়গায় একটা দিয়ে এই যে এইভাবে। প্রথমে আমরা আগে তিন কোনা দাঁড়া করাবো, তারপরে দেখবো কতখানি পিছনে দোয়া লাগে বা সামনে দোয়া লাগে। তো এই জায়গায় একটা দিয়ে দিলাম, এই গেল। তো এই জায়গা সম্পূর্ণ দোয়া হয়ে গেছে, কিন্তু এই যে এই সাইডে এদিক ঘুরো। তো আমার নানু হলো ক্যামেরা ধরে রয়েছে আর আমি হলো এই সব করতেছি। তো এই সাইডে, এই যে এই সাইডে আর একটু পিছনে দেওয়া লাগে, কারণ ঘরের ভিতরে আলো চলে আসতেছে, আর ঠান্ডার ভিতরে ঘরের ভিতরে আলো ঢোকা যাবে না। তো এই দিলাম। এখন আমাদের আরেকটু উঁচু করা লাগবে, তার জন্য আমাদের বালিশও লাগবে। এখন বালিশ দিয়ে দিব, বালিশগুলো উপর দিতে হবে। তো বালিশ একটা দিয়ে দিছি। এখন হলো এই সাইডে দেখা লাগবে, এই সাইডে একটু উঁচু করা লাগবে, তাছাড়া হবে না। এই সাইডে উঁচু না করলে হইতেছে না। তো এই সাইডে তো উঁচু করে দিছি। এখন ভিতরে হলো একটা বালিশ দিব। ভিতরে দেখেন, ভিতরে ভিতরে দাও নানু, ক্যামেরাম্যান নানু, এই যে ভিতরে দেখেন কতখানি জায়গা দেওয়া যায়। ভিতরে ভিতরে দেখেন কতখানি জায়গা। এবার আরাম সাইডে যাবো। তো এই জায়গায় এখন আমি একটাই দিব, ওই বালিশটা পড়ে যাচ্ছে। তো দেখেন হয়ে আইছে প্রায়। এই জায়গায় আরেকটা বালিশ দিলাম যাতে এই সাইডে ঢুকা যায়। তো নানু ওইটা এদিকে আসো, এদিকে আসো, ওইটা এই যে ভিতরে তোমার ঘরটা ফুল তৈরি হয়ে গেছে, দেখেন সম্পূর্ণ ঘরে দেন ভিতরে তৈরি হয়ে গেছে। তো আমি এখন ভিতরে ঢুকতেছি, আপনারা দেখেন, এই দেখেন ভিতরে কত সুন্দর। তো আপনাদের আগে দেখাইনি, এই দেও, এই দেখেন ভিতরে। তো ভিতরে পরে দেখাই, দেখেন আমি কি করছি। বেশি নড়াচড়া করলে আবার ঘর ভেঙে যাবে। এই দেখেন। তো আমি এখন লাইট জ্বালাই তারপর ভিতরে ঢুকবো, আপনাদের ভিতরে দেখাই, দাঁড়ান। এই যে ভিতরে অনেক জায়গা, আমার মতো 10টা ঢুকে যাবে এরকম জায়গা। তো এখন আমি ভিতরে, আগে ভিতরে ঢুকে নি, দাঁড়ান।
আপনারা যারা যারা বিয়ার গেল দেখছেন তারা কিন্তু জানবেন ও কিরকম ঘর বানায়। তো ভিতরে তো ঢুকে গেছি, দাঁড়ান ভিতরে এখনো ঢুকি নেই সম্পূর্ণ, ভিতরে বসার জায়গা আছে, সমস্যা নেই। তো দেখেন ভালো মতন আটকে গেছি। এই যে এদিকে জায়গা আছে, তারপরে এই যে এদিকে বালিশ টালিশ দিয়ে এই যে এদিকে, তো এই জায়গায় একটু জানলার মতো হয়েছে, ফাঁকাও আছে। তো আমার ঘর বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।